প্রধানমন্ত্রীর এলাকায় ভ্যানই হচ্ছে এক প্রধান চলাচলের বাহন। এই এলাকার মানুষজন, আমাদের যে গ্রাম গেমাডাঙ্গা টুঙ্গিপাড়া, এই এলাকার মানুষজন এখন পর্যন্ত ভ্যানই বেশি ইউজ করে। সেখানে কোনো রিক্সা পাবেন না, অটো আছে, সিএনজি আছে, বাট ভ্যান কিন্তু থাকবেই। তো দেশে যে অনেক দিন পরে ভ্যানে উঠলাম, খুবই ভালো লাগছিল। আসলাম আজকে হচ্ছে আমরা ফুল কিনতে। কেন বলেন তো? কারণ আমাদের বাসায় নতুন একটা মেহমান আসবে। আমার ছোট ভাইকে আলহামদুলিল্লাহ বিয়ে দেওয়া হয়েছে, যদিও ওরা এখনও পড়াশোনা করছে। তো বিয়ে খুব ছোটোখাটো প্রোগ্রাম করা হয়েছে, এখন পর্যন্ত আমরা অনুষ্ঠান করিনি। তো আমি যেহেতু দেশে গিয়েছিলাম, আমার দাদি অসুস্থ, আব্বুর শরীরও বেশ একটা ভালো না, এই জন্য আম্মুকে বললাম, আম্মু তাহলে আমরা বউকে একটু বাসায় নিয়ে আসি, ও একটু আমাদের বাড়ি থেকে ঘুরে যাক, পরে না হয় অনুষ্ঠান করে তুলে নিয়ে আসবো। তো ওইটার জন্যেই আমি আসছি একটু ফুল নিতে। আমার ভাই গিয়েছে ওকে নিয়ে আসতে, আমাদের বাড়ির বউকে নিয়ে আসতে। আর এদিকে আমি ওদের জন্য সারপ্রাইজ প্ল্যান করছিলাম। তো এখানে আসলে তেমন কোনো ফুল পাওয়াই যায় না, খুবই অল্প স্বল্প ফুল পাওয়া গিয়েছে। সেই ফুলগুলা দিয়ে যেটা ফুলের তোড়া বানিয়ে ফেললাম। আর এই রুমটা খুব তাড়াহুড়া করে গোছানো হয়েছে। আসলে গ্রামের মধ্যে এরকম ভালো ফার্নিচার পাওয়াই যায় না। আমরা ওই দিনই আসলে এই ফার্নিচারগুলো কিনে নিয়ে আসছিলাম, কোনো রকম যা পাওয়া গিয়েছে তাই, সেগুলা দিয়ে আর কি সাজানোর চেষ্টা। পরে আস্তে ধীরে সব কিছু যখন অনুষ্ঠান করে তুলে নিয়ে আসবো তখন সুন্দর করে গুছগাছ করে নিয়ে আসবো আর কি। তো এই রুমটা আপাতত ওদেরকে দেওয়া হয়েছে যে ওরা আপাতত এখানে আসুক, পরবর্তীতে আরও সুন্দর টুন্দর করে গোছগাছ করে নিয়ে আসা হবে আর কি। তো এই জন্যে আমি ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যে একটু চেষ্টা করছিলাম আর কি ঘরটা একটু সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানোর জন্য, কারণ যেহেতু বাড়ির বউ প্রথম আসতেছে, একটু তো সারপ্রাইজ দিতে হয়, তাই না? আমি যদিও অত বেশি এক্সপার্ট না এইসব ডেকোরেশনে, তারপরও মাথা খাটাচ্ছিলাম কিভাবে কি করা যায়, কিভাবে কি করা যায়। আর আমাদের টুঙ্গিপাড়া এলাকায় আসলে তেমন কিছু পাওয়াই যায় না, এই পচা পচা ফুল এগুলাই আমি কিনে নিয়ে আসছি, কারণ এছাড়া আর ভালো ফুলই নাই। আর আমার সময় হাতে একদম কম ছিল, ওরা প্রায় চলে আসছিল। তো এই যে মোটামুটি আমার সাজানো শেষ। আমি খুবই তাড়াহুড়া করে সাজাইছি, আমি বারবার ওদেরকে ফোন দিচ্ছিলাম কত দূর আসছো, কত দূর আসছো। তো হাতে আমার মাত্র এক ঘন্টা টাইম ছিল, সেই এক ঘন্টার মধ্যে আমি কোনো রকম এই যে ওদের জন্যে ঘরটা রেডি করছি। আর এরপরে আবার আমার আরও কাজ ছিল, কারণ আমি লন্ডন থেকে আমাদের বউয়ের জন্যে যে জিনিসগুলো নিয়ে আসছিলাম ওটা একটু ডেকোরেট করতে চেয়েছিলাম। তো আমার ডালা আসলে আমার কম হয়ে গিয়েছিল, আমার তিনটা ডালা কেনা উচিত ছিল। তো এখানে আসলে আমি এই দুইটা একটু ভালো ডালা পেয়েছিলাম, আর তেমন কোনো ডালা পাইনি, যার জন্য আমি ডালাগুলা কিনতেও পারিনি। তো এখানে ছোটোখাটো গিফট ছিল আমাদের বাড়ির বউয়ের জন্য, কিছু সাবান ছিল, তারপরে একটা পারফিউম ছিল, গুচির এই পারফিউমটা আপনারা এর আগেও দেখেছেন যে আমি কিনে রেখেছিলাম, ওর জন্যই আসলে কেনা। তো এরপরে টুকিটাকি যেসব গিফটস ছিল সেগুলো আমি একটু সুন্দর করে ডালার মধ্যে সাজানোর চেষ্টা করছিলাম। আসলে অনেক প্ল্যান ছিল, বাট এইখানে আসলে আমি তেমন সেবা কিছু পাইনি যে সুন্দর করে সব কিছু ডেকোরেট করব। আর গ্রামে তো আসলে ওরকম কিছু পাওয়াই যায় না, আর বিশেষ করে আমাদের গ্রামে তো আসলেই কিছু পাওয়া যায় না। তারপরও আমার ক্ষুদ্র প্রচেষ্টা, একটা ডালার মধ্যে কিছুই হয় নাই, তারপরও কোনো রকম সাজাচ্ছি। আর এদিকে বারবার ওদেরকে ফোন দিচ্ছি যে তোরা কত দূর আসলি, কত দূর আসলি, কারণ আমার ভাইকেও আমি এটা বলি নাই যে ওদের জন্য আমি ঘরটা সাজাচ্ছি বা এরকম সারপ্রাইজ যে প্ল্যান ট্যান কিছুই ওদেরকে জানানো হয় নাই আর কি। এদিকে আম্মু নিচে শরবত টরবত রেডি করছে, আর এদিকে আমি হচ্ছে ওর জন্য এগুলো সব রেডি করছি। তো কিছু কিছু জিনিস আসলে ডালার মধ্যে সাজানো হয়নি, জায়গা হয়নি, সেগুলো আমি ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি। তো ওর জন্য একটা ফোনও নিয়ে আসছিলাম, সেটা একটু ডালাতেই সাজিয়ে দিয়েছি আর কি। তো মোটামুটি আমার ডালা টালা সব সাজানো শেষ। আর এই কাজে আমাকে হেল্প করেছে হচ্ছে আমাদের রুহুল, আমার ভাই হয় আর একটা। তো ও আমাকে ঘর সাজাতে, এই ডালা টালা সব কিছুতে সাজাতেও হেল্প করেছে। ও হেল্প না করলে আসলে আমি খুব এত তাড়াতাড়ি এগুলো শেষ করতে পারতাম না। তো কোনো রকম শেষ করে ফেলেছি। শেষ টেষ করে ঘরটার একটু গোছায় ঝাড় দিয়ে বের হয়েছি, ঠিক এই সময়ই নিচে শুনছি যে ওরা চলে আসছে আর কি। তো আমরা কোনো রকম তাড়াতাড়ি করে বের হয়েছি, আমার নুসাইবা কে রেডি করছি। আসলে ওই দিন খুব ঝড়ও হওয়ার একটা ইয়া ছিল, ঘূর্ণিঝড় যে রোমেল, সেটাও ওই দিন আসলে হওয়ার কথা ছিল। তো এই যে আমাদের মোটামুটি গোছগাছ শেষ, কেমন হয়েছে সবাই আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা কেমন হয়েছে। তো এই যে আমাদের বউ এখন চলে আসছে, চলেন বউকে আমরা বরণ করি।
আপু ফোন ধরছে কিনা? আসো আম্মু আসো। আরে বল তুমি হচ্ছে ফোন ধরো।
ধরেন আমি মোবাইলটা ধরি, আমাদের মোবাইলটা ধরি।
হ্যাঁ আসো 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 আসো।
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
গেট খুলতে পারবি ভাইয়া?
গেট খোলো।
Welcome মামি। মামি গেট কাটো। এই গেট একাই ছিঁড়ে গেছে, এই ছিঁড়তে হবে না, এই যে কাটো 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 কাটো।
গেট কাটো।
এই না ঠিকই আছে আম্মু আসো।
Thank you.
দাঁড়া দাঁড়া, আমরা একটু শরবত টরবত খাওয়াই নেই। নুসাইবা, নুসাইবা তুমি হচ্ছে ফুল ছিটাবা বলে, এনো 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 এনো, ফুল ছিটাও ফুল ছিটাও, কেয়ারফুল ওকে, কেয়ারফুল।
মিষ্টি মিষ্টি
না ফুল ছিটাও ফুল ছিটাও ফুল ছিটাও।
নাও, দাও।
আব্বু আসো।
আসসালামু আলাইকুম।
<laughs>
এই দাও।
আম্মু আংটিটা পরে দাও।
দাঁড়াও,
দেখতে পাচ্ছে না।
ওরে বাবা, ও ওইটা ফুটে
রুহুলের কাছ থেকে নিয়ে নিলা কেন?
হাই ফাই
গেছে। দাঁড়াও, সরো,
মোবাইল রাখো তাহলে।
শিলার দেখাবা।
আপু দেখতে পাচ্ছে কেমন?
দেখা যাচ্ছে অন্ধকার না?
হ্যাঁ, the fresh flower.
Flower ছিটাও, ফ্লাওয়ার ছিটাও না স্যার, আরো ফ্লাওয়ার দাও, আরো ফ্লাওয়ার দাও।
তো বউকে আমরা কোনো রকম বরণ করে ঘরে নিয়ে এসে বসছি, ঠিক তার চার পাঁচ মিনিট পরই একদম কারেন্ট চলে গেছে। ওই যে ঘূর্ণিঝড় শুরু হয়েছে, সেই ঘূর্ণিঝড় থেমেছে প্রায় বাইশ ঘন্টা পর, আর আমরা টানা ছত্রিশ ঘন্টা একদম ইলেকট্রিসিটি ছাড়াই ছিলাম। সে ঝড়েরও কিছু ক্লিপস আছে আমার কাছে, আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখন আমরা আমাদের নতুন বউকে নিয়ে যাচ্ছি। নুসাইবা খুব এক্সাইটেড, কারণ ও সারপ্রাইজ দিবে। এই যে দেখেন যে কারেন্ট চলে গেছে, এই যে কারেন্ট গেছে ঠিক তার ছত্রিশ ঘন্টা পরে আমরা আবার কারেন্ট পেয়েছিলাম। তো আসলে আমাদের একটা ব্যাড লাক ছিল যে আমরা বউকে খুব সুন্দর করে বরণ করতে পারলাম না, কারেন্ট টারেন্ট চলে গেল। তো আমার নুসাইবা বুড়ি খুব এক্সাইটেড, এই জন্য মানে ওর মামিকে হচ্ছে ও সব কিছু দেখাবে, সারপ্রাইজ দিবে। তো যাই হোক, সবাই খুব সব কিছু পছন্দ করেছে। আর আমি আসলে এরপরে আর কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু কারেন্ট টারেন্ট ছিল না, অন্ধকারের মধ্যে আসলে কিভাবে কি ভিডিও করব। তো যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই নতুন দম্পতির জন্য অবশ্যই মন থেকে সবাই দোয়া করবেন, ওরা যেন অনেক ভালো থাকতে পারে, সুখে শান্তিতে থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।